এই যে আমরা নতুন করে আবার পালুনিয়ার চারা রোপণ করেছি, কিন্তু জানি না কি হবে। বিষয়টা হচ্ছে আমরা এক এক করে তিনবার তিনবার পালুনিয়া গাছ রোপণ করেছি। বৃষ্টি আসে, বৃষ্টির কারণে গাছগুলো মারা যায়, আবার আনি আবার এনে লাগাই, কিন্তু আমাদের পরিশ্রমটা হয়তো বৃথা যাচ্ছে। এই এই দেখতে পাচ্ছেন গত পরশু দিনকে লাগাইছি এগুলা। এগুলো আমরা এক একটা গাছ প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা করে পড়ছে, কেরিং খরচ, লেবার খরচ এগুলো নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে এই বৃষ্টি হয়, বৃষ্টি হলে গাছগুলো নষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে গাছগুলো নষ্ট হয়ে যায়। আবার একটা জানি যে আমাদের এই Little agro and hatchery র এই যে বড় প্রজেক্টগুলো, প্রজেক্টের মাছগুলো সবগুলো বাইরে চলে গেছে। ওই দিক দিয়ে যে পশ্চিম দিকে দেখতেছেন একটা শোরুম দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে আমাদের সবগুলো মাছ বাইরে চলে গেছে। শিং মাছ, জাগুর মাছ, রুই মাছ, প্রায় আমাদের চল্লিশ চল্লিশ লাখ টাকার মাছ খাবার দাবার মিলিয়ে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। আর গাছগুলা প্রায় সব মিলিয়ে আমাদের প্রায় এক কোটি টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রজেক্টের মালিক যিনি মনির ভাই, মনির ভাই উনি উনি খুব হতাশ হয়ে পড়েছেন। উনি কী করবেন বুঝে উঠতে পারতেছেন না। আসলে একটা প্রজেক্টের যদি প্রথম অবস্থায় যদি এত টাকা লস হয় বা ক্ষয়ক্ষতি হয়, তাহলে উনি কী করবে আপনারাই বোঝেন। আর আমাদের যে পালুনিয়া গাছগুলো বাইরে থেকে এনে লাগাইছি, এগুলো আমরা তিনবার তিন এক এক করে তিনবার আমরা এই পালুনিয়া গাছের প্রজেক্ট মার খেয়েছি। আর আমাদের মাছগুলা যে ধরবো এমনও অবস্থায় বন্যায় বৃষ্টির কারণে পাড় ভেঙে এগুলো মাছগুলো সব বাইরে চলে গেছে। এজন্য আমাদের অনেক টাকা ব্যয় হয়েছে, ক্ষতি হয়েছে। আমরা কি করব বুঝে উঠতে পারতেছি না। আমাদের কোম্পানির প্রায় দশ থেকে পনেরো জন লেবার শ্রমিক আছে, কাজ করে। একটা লেবারের বেতন হচ্ছে প্রায় দশ দশ হাজার করে, প্রতি মাসে বেতন হচ্ছে এক লাখ টাকা। এক বছর আপনার আমাদের লেবার শ্রমিকের বেতন প্রায় দিতে হচ্ছে প্রায় দশ থেকে বারো লাখ টাকার মতো বেতন দিতে দেওয়া হয়েছে। কারণ এগুলা কীভাবে হবে? এভাবে যদি হয় আমাদের অবস্থা, তাহলে আমরা কি লেবার টাকা দেবো কোত্থেকে, বা আমাদের এই প্রজেক্টগুলো চালা দাঁড়া করাতে আবার অনেক টাকা লাগবে। আমরা কি করব আমরা বুঝে উঠতে পারতেছি না। আমাদের মালিকও খুব প্রায় হতাশ হয়ে পড়েছেন, যিনি প্রজেক্টের মালিক মনির ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমের বন্যায় অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে পানি দেখতে পাচ্ছেন, অনেক পানি ছিল, প্রায় আপনার আট নয় দিনে পানি অনেক পানি কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, একবার না তিনবার আমাদের বন্যায় এই অবস্থা। করোনার কারণে প্রায় অনেক ক্ষয়ক্ষতি। আমাদের আরেকটা প্রজেক্ট আছে, আমরা ওই প্রজেক্টে যাবো, আমরা ক্যামেরা ধরে তুলবো। অবশ্যই আশা করি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।